আসসালামু আলাইকুম। আজকে আমরা কৃষিগুচ্ছ ভর্তির সর্বশেষ আপডেট জানবো। কৃষিগুচ্ছে কিন্তু নয় বিশ্ববিদ্যালয়ে কৃষিগুচ্ছের যে ভর্তির আমাদের দ্বিতীয় ওয়েটিং এ অনলাইনে ভর্তির জন্য কিন্তু কনফার্ম করা হয়েছিল এবং দ্বিতীয় ওয়েটিং এ সাবজেক্ট পেয়েছে চারশো বারো জন, এর মধ্যে ভর্তি হয়েছে দুশো তেরো জন, আরও কিন্তু একশো নিরানব্বইটা আসন খালি। এরপর আমাদের তৃতীয় অটো মাইগ্রেশন চালানোর পর এই যে আসন খালি একশো নিরানব্বইটা, তৃতীয় ওয়েটিং লিস্টে কিন্তু নতুন করে এই একশো নিরানব্বই জন সাবজেক্ট পেয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং সেক্ষেত্রে আমাদের ওয়েটিং লিস্ট কিন্তু আঠারোশো পর্যন্ত চলে গেছে, মানে প্রায় সতেরোশো ছিয়াশি প্লাস আঠারোশোর কাছাকাছি কিন্তু আমাদের তৃতীয় ওয়েটিং লিস্টে চলে গেছে। এরপরে যদি আসন অনেক বেশি খালি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের চতুর্থ ওয়েটিং লিস্ট দিবে ভর্তির আগে, আর যদি আসন বেশি খালি না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের আগামী মাসে আর কোনো কার্যক্রম নেই। এপ্রিল মাসে উনিশ থেকে বাইশ এপ্রিল নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে এই যে বিভিন্ন ওয়েটিংয়ে যারা সাবজেক্ট পেয়েছে তারা নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হতে হবে উনিশ থেকে বাইশ এপ্রিল। তো আমাদের এখানে তৃতীয় ওয়েটিং লিস্টে নতুন করে সাবজেক্ট পেয়েছে একশো নিরানব্বই জন। এই একশো নিরানব্বই জন যারা সাবজেক্ট পেয়েছে তারা অনলাইনে দশ হাজার টাকা পেমেন্ট করে ভর্তি নিশ্চয়ন কমপ্লিট করতে হবে। যদি দশ হাজার টাকা কেউ পেমেন্ট না করে, ভর্তি নিশ্চয়ন না করে, তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে তার আর ভর্তির কোনো সুযোগই থাকবে না এবং তার ভর্তিটা বাতিল, ওই আসনটা খালি হয়ে যাবে। এক্ষেত্রে উনিশ থেকে চব্বিশ ফেব্রুয়ারির মধ্যে কিন্তু দশ হাজার টাকা অনলাইনে পেমেন্ট করে দিতে হবে, তা নাহলে ভর্তি বাতিল। ওই যে বললাম চতুর্থ ওয়েটিং লিস্ট যদি দেবে, যদি আসন বেশি খালি থাকেন, আর না হলে বাদ। তো আমাদের যখন উনিশ থেকে বাইশ এপ্রিল নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, এরপরে কিন্তু যে আসনগুলো খালি থাকবে তার জন্য আমাদের গণবিজ্ঞপ্তি ডাকা হবে। গণবিজ্ঞপ্তির ডাকবে কেন? গণবিজ্ঞপ্তিতে হলো ইনস্ট্যান্ট ওখানে আমি রিপোর্ট করব, অর্থাৎ আমি উপস্থিত হব, তারপর সাথে সাথে ভর্তি, মানে অন স্পট ভর্তি। সেক্ষেত্রে ওখানে যারা উপস্থিত হবে তারাই ভর্তি হতে পারবে। যদি কেউ না উপস্থিত থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই রুলটা বাতিল হয়ে যাবে, তার ভর্তি ক্যান্সেল, পরবর্তীতে আর কোনো ভর্তির সুযোগ থাকবে না। এখন আমাদের সর্বশেষ আসন খালি আছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো আসন খালি নেই, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে কোনো আসন খালি নেই। খালি আসন খালি হচ্ছে কিন্তু মাইগ্রেশন আবার নিচ থেকে যারা ভর্তি হয়ে আছে তারা নিচ থেকে উপরে উঠে ওই আসনগুলা খালি হয়ে যায়, যার কারণে আসন খালি হলেও সেটা বোঝা যাচ্ছে না। এরপরে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে এখন কোনো আসন খালি নেই, চট্টগ্রাম ভেটেরিনারিতেও কোনো আসন খালি নেই, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে কোনো আসন খালি নেই। তবে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন খালি আছে, সেক্ষেত্রে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল হাজবেন্ডারিতে দশটা আসন খালি আছে, আর মেরিন ফিশারিজে সতেরোটা আসন খালি আছে। এরপর আমাদের খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচারে একটা আসন খালি আছে।
এগ্রি ইকোনমিক্সে পঁচিশটা এবং হলো এগ্রি ইঞ্জিনিয়ারিংয়ে তেইশটা। তারপরে হবিগঞ্জে এগ্রিতে আছে একটা, এরপর ফিশারিসে আছে উনত্রিশটা, ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল হাজবেন্ডারিতে আছে পঁচিশটা। তারপর আমাদের কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রিতে আছে আঠাশটা এবং হলো ফিশারিসে এখনো চল্লিশটা আসন খালি ছিল। অর্থাৎ আমাদের এখনো একশো নিরানব্বইটা আসন খালি আছে। এই তৃতীয় ওয়েটিং লিস্টে ভর্তি হওয়ার পরও এখানে আমরা দেখব অনেকগুলো আসন এখনো খালি পড়ে আছে। আবার এই যে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হবে, যারা দশ হাজার টাকা পেমেন্ট করছে, এই পেমেন্ট করার পরও তারা কিন্তু অনেকে ওই দিন ভর্তি হইতে যাবে না। এরপর আবার অনেকে ইতোমধ্যে কিন্তু ভর্তি বাতিল করতেছে, অর্থাৎ বাতিল করার দরকার নেই, সে যেহেতু অনলাইনে ভর্তি কনফার্ম করছে, তাহলে সেক্ষেত্রে অনেকে অন্য জায়গায় ভর্তি হয়ে যাচ্ছে, এখানে সে আর ভর্তি হইতে আসবে না। তার মানে ওই দিনও কিছু আসন খালি হবে। আর এখনো তৃতীয় ওয়েটিং এর পরও আসন খালি হবে। এরপরে যায় আমাদের এগুলা গণবিজ্ঞপ্তিতে অন স্পট ভর্তির জন্য একেবারে দেখা গেল পাঁচশো বা এক হাজার দেড় হাজার পর্যন্ত টাকা হবে, যে অন স্পট ভর্তির জন্য এরা উপস্থিত হবে, ওই দিনে সাথে সাথে আসন খালি সাপেক্ষে ভর্তি নিশ্চিত করা হবে। তো এটা ছিল আমাদের কৃষিগুচ্ছের সর্বশেষ আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।